আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
রাখা কিছু কথা সময়েরই ঝড়।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন।
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো বাংলা সিনেমার এমন 10টি জনপ্রিয় জুটি যারা কখনো আপনাকে প্রেমে পড়তে শিখিয়েছে, আবার কখনো কাঁদিয়েছে পর্দায় তাদের বিচ্ছেদে।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, কিছু জীবনে পাই বা না পাই। এক বিন্দু ভালোবাসা দাও, এক সিন্ধু হৃদয় দেব।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বাংলাদেশ থেকে কলকাতা পর্যন্ত কারা আছে এই সেরা 10টি জুটির তালিকায় তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কারণ এই ভিডিও শেষে আপনার পছন্দের জুটিও থাকতে পারে।
আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
মায়াবী চোখ কাজল হয়ে যাব। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, হতে চাইলে তুমি অন্য মোহনা।
এই সময় কম, শুরু করো।
ভিডিওর একদম শুরুতেই কথা বলবো ওপার বাংলার জনপ্রিয় জুটি দেব শুভশ্রী।
পেতে দূরে দূরে তবু কেন সাথিয়া।
দেব আর শুভশ্রী সর্বপ্রথম চ্যালেঞ্জ সিনেমার মাধ্যমে জুটি বেঁধে কাজ করে ব্যাপক প্রশংসিত হয়েছিলেন। এরপরে পরাণ যায় জ্বলিয়ারে, রোমিও, খোকাবাবু, খোকা 420 তাদের জুটির এই ছবিগুলো ছিল বাণিজ্যিক সফলতার শীর্ষে। দেব শুভশ্রী সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল 2013 সালে খোকা 420।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
দীর্ঘ 12 বছর পর তাদের পুনর্মিলন হচ্ছে কৌশিক গাঙ্গুলি পরিচালিত ধূমকেতু সিনেমার মাধ্যমে। সিনেমাটি মুক্তি পাবে আগামী 14 আগস্ট 2025-এ। সম্প্রতি ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে তারা একসঙ্গে ভক্তদের সামনে আসেন, যা ছিল দীর্ঘদিনের অপেক্ষার ফল।
কবে দিহি মুহু গলায় মালারে।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে বাংলাদেশি অত্যন্ত জনপ্রিয় জুটি শাকিব অপু।
সুন্দরী সুন্দরী তুমি ফ্রি নাকি এনগেজ? ফ্রি থাকলে দিলটা দিয়া করমুরে মানে।
ঢালিউডের অন্যতম সাড়া জাগানো জুটি হচ্ছে শাকিব অপু জুটি। কোটি টাকার কাবিন থেকে শুরু করে একের পর এক হিট সিনেমায় দর্শকদের হৃদয় জয় করেন। তাদের রোমান্টিক ও অ্যাকশন কেমিস্ট্রি একসময় সুপারহিট ট্রেন্ড ছিল।
ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার।
বর্তমানে তারা একসঙ্গে আর কাজ করেন না, তবে দর্শকদের মনে এখনও এই জুটির বিশেষ জায়গা রয়েছে। সর্বশেষ তারা একসঙ্গে অভিনয় করেছিলেন 2018 সালে ঈদে মুক্তিপ্রাপ্ত পাঙ্কু জামাই চলচ্চিত্রে।
লাগে হইব রে আমার লাভ ম্যারেজ, তোমার লাগে হইব রে আমার লাভ ম্যারেজ।
এছাড়াও শাকিব ও বুবলি জুটিকে অনেকেই পছন্দ করেন। তো আপনার কাছে কোন জুটি সেরা, শাকিব ও অপু নাকি শাকিব ও বুবলি?
ভালোবাসার মানুষ তুমি এমনই একজন।
সো এরপরে থাকছে 90 দশকের বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় স্মরণীয় জুটি সালমান শাহ ও শাবনূর।
চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তোমাকে চাই, অনন্ত ভালোবাসা, সুন্দর পৃথিবীর মতো ছবিতে তাদের কেমিস্ট্রি ছিল জাদুকরী। দর্শকরা এই জুটিকে শুধু পছন্দই করেনি, বরং মনে প্রাণে ভালোবেসেছে।
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সালমানের অকাল মৃত্যুতে ভেঙে যায় এ স্বপ্নের জুটি, কিন্তু এখনও বাংলার ইতিহাসে তারা কিংবদন্তি।
সাথী তুমি আমার জীবনে।
গাইস, এরপরে দেখবেন টলিউডের সোনালী যুগের সবচেয়ে জনপ্রিয় জুটি জিৎ ও কোয়েল মল্লিক।
ও সে যে ভালোবাসার গান ছিল, সে
নাটের গুরু, শুভদৃষ্টি, বসন্তীর মতো একের পর এক হিট সিনেমায় তারা দর্শকদের মুগ্ধ করেছেন। এই জুটির রোমান্টিক রসায়ন ও চারণ ছিল চোখে পড়ার মতো।
কবিতা, নাম তার নীলাঞ্জনা।
আজও দর্শক মনে করেন জিৎ কোয়েল মানে সুপারহিট সিনেমা।
সে ছিল বড়ই আনমনা আর ছিল।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে তরুণ প্রজন্মের জনপ্রিয় জুটি সিয়াম ও পূজা চেরি।
চুড়ি তোর প্রেমে এখন আমি সুতো কাটা ঘুড়ি।
পুরামন 2 দিয়ে তারা দর্শকদের মন জয় করে। এরপর দহন ও শানও ছিল দারুণ রসায়ন।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব,
নতুন প্রজন্মের কাছে এই জুটি এক কথায় ভালোবাসার আইকন।
অন্য কেউ রে না আমি চাইতে দিব।
অন্য কেউ রে না আমি চাইতে দেব। ও হে শ্যাম
গাইস, এরপরে থাকছে ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় রোমান্টিক জুটি রিয়াজ ও পূর্ণিমা।
বাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে,
হৃদয়ের কথা, মনের মাঝে তুমি, আকাশ ছোঁয়া ভালোবাসা, তাদের কেমিস্ট্রি ছিল উপচে পড়া, আবেগে পড়া। আজও অনেকেই বলেন Riaz Pornima মানে পরিপক্ক প্রেমের গল্প।
আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা।
তো যাই হোক গাইস, এরপরে থাকছে এক সময়ের ঢালিউডের সবচেয়ে শক্তিশালী ও জনপ্রিয় জুটি মান্না ও মৌসুমী।
তুমি ছেড়ে তোমায় দেখলেই আমার কিছু কিছু হয়।
কষ্ট, লুটতরাজ, দুই জীবন, তেজির মতো ছবিতে তারা দর্শকদের হৃদয়ে গেঁথে যান।
রাতের তারা আমায় কি তুই বলতে পারি?
মান্নার অকাল প্রয়াণে এই জুটি থেমে গেলেও দর্শকদের ভালোবাসায় এখনও অমলিন। এছাড়াও সালমান শাহ কিংবা উমর সানির সাথে মৌসুমীর জুটি ছিল জনপ্রিয়। যাই হোক, এরপরে থাকছে 90 ও 2000 দশকের টলিউডের সবচেয়ে সফল ও জনপ্রিয় জুটি প্রসেনজিৎ ও রচনা ব্যানার্জি।
পাহাড় জানে এ ঝরনা জানে এ বাতাস,
শাহ বাড়ির জাউরা, সোহাগতম সহ বহু ছবিতে তাদের কেমিস্ট্রি মুগ্ধ করেছিল। আজও এই জুটিকে দর্শক ভালোবাসায় স্মরণ করে।
তোমাকে প্রেমের সুরে
এছাড়াও ঋতুপর্ণা ও প্রসেনজিৎ জুটিও একসময় পর্দা কাঁপিয়েছিলেন।
সোনা ঝরা এই দিন স্মৃতি জুড়ে থাকবে।
এরপরে থাকছে নুসরাত ও যশ জুটি।
মেলাতে ভয়টা কেন পাও, জানতে গেলে যাও পালিয়ে বলো।
SOS Kolkata জুটিতে একসাথে কাজ করতে গিয়ে বাস্তব জীবনে কাছাকাছি আসেন তারা।
হয়েছে অভিমানী কেন আমি জানি, পড়ে গেছি তুমি তো
তাদের সাহসী কেমিস্ট্রি যেমন পর্দায় তেমন বাস্তবেও। ভক্তদের মাঝে এই জুটি সবসময় আলোচনার কেন্দ্রে থাকে।
দেখোনি তো ঘুরেছি আমি কত আগে পিছে আশেপাশে।
তো এরপরে থাকছে বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে মার্জিত ও সম্মানিত জুটি শাবানা ও আলমগীর।
না ভুলে সাথী হয়ে চিরদিন।
দুই ভাই চাওয়া থেকে পাওয়া নয়নমণি, বধূবরণের মতো অসংখ্য সুপারহিট সিনেমায় তারা একসঙ্গে অভিনয় করে হৃদয়ে জায়গা করে নেয়।
ভালোবাসা যুগে যুগে, ভালোবাসা সুখে দুঃখে।
দর্শক আজও বলেন শাবানা আলমগীর মানে নস্টালজিয়া, মানে সোনালী দিনের সিনেমা।
নয়নের আলো তুমি আধার রাতে।
তো যাই হোক গাইস, এই ছিল মূলত বাংলা মুভির ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় 10টি জুটি। আর এগুলোর ভিতরে কোনটি আপনার পছন্দের জুটি তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এন্ড পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অলে সেট করে রাখবেন। কথা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, তৎক্ষণাৎ সবাই স্ক্রিনের উপর বেশি ওঠা ভিডিওটি দেখতে পারেন।